ফালাম্মা তারাআল জামআনি ক্বালা আসহাবু মূসা ইন্না লামুদরাকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন একদল অপর দলকে দেখতে পাইল, ক্বালা আসহাবু মূসা ইন্না লামুদরাকুন, মুসা আলাইহিস সালামের সাথীরা বলতেছে, মুসা আমরা ধরা পড়ে গিয়েছি, শত্রু এতটা কাছে, এতটা নিকটে, বাঁচার আর কোনো উপায় নাই, ধরা পড়ে গিয়েছি। যদিও ধরা পড়ে নাই, এরপরেও ধরা পড়ে গিয়েছি বলার কারণ হলো, আসন্ন বিপদের ব্যাপারে এরা এতটা সুনিশ্চিত ছিল যে ফেরাউনের হাত থেকে বাঁচার আর কোনো উপায় নাই। এই জন্য বলতেছে যে আমরা ধরা পড়ে গিয়েছি। প্রত্যেকটা নবী হলেন তার উম্মতের মূল নেতা। আমাদের নেতাও মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুসা আলাইহিস সালাম ও বনি ইসরাইলদের নেতা। নেতার অন্যতম দায়িত্ব হলো তার অনুসারীরা যখন ভীত সন্ত্রস্ত হবে, তার অনুসারীরা যখন চিন্তিত হবে, নেতা তার বক্তব্যের মাধ্যমে সাহস হারা কর্মী অনুসরণকারীদের অন্তরে সাহস সঞ্চার করাবে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম হলেন মুসলিম মিল্লাতের পিতা। মুসলিম মিল্লাতের পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। ওনার জন্ম হলো ইরাকের বাবেলে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নমরুদের জুলুম নির্যাতনের শিকার হলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে হিজরতের নির্দেশ দিলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম হিজরত করলেন শাম দেশে। শাম বলতে আমরা শুধু সিরিয়া বুঝি, শাম বলতে শুধু সিরিয়া নয়, ফিলিস্তিন এবং সিরিয়া উভয়টাই শামের অন্তর্ভুক্ত। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে আসলেন জেরুজালেম, এই ফিলিস্তিনে। ৮৬ বছর বয়স, এখনো আল্লাহ তাআলা কোনো সন্তান দান করেন নাই। ৯০-এর কোটায় বয়স, কোনো সন্তান হয় নাই। প্রথম স্ত্রী সারা জানতে পারলেন যে তিনি বন্ধা, ওনার কোনো সন্তান হবে না। বন্ধার একজন সারার একজন খাদেমা ছিল, তার নাম হলো হাজেরা। কোন কোন তাফসিরের মধ্যে আসছে হাজার। তা যাই হোক, আমরা হাজেরা নামেই চিনি। এবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে ওই হাজেরাকে মুক্ত করে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে উনি বিবাহ দিয়ে দিলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নিঃসন্তান, তবে আল্লাহ তাআলার কাছে দোয়া করতেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, সেই বিবাহের পর থেকে দোয়া করতেছে, রব্বি হাবলি মিনাস সালিহিন। আল্লাহ তাআলা সন্তান দিছে ৮৬ বছর বয়সে। কত বছর বয়সে? হায় রে হায়, এই জামানায় যদি বিয়া করার পরে 2, 4, 6 মাস 1 বছর পরেও যদি বাচ্চা না হয়, আমাদের মুমিনরা আল্লাহ তাআলার কাছে দোয়া বাদ দিয়া মাজারে গিয়া সেজদা দেয়, ঠিক কিনা বলেন? অথচ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান হয় নাই, আল্লাহ তাআলার কাছে চাচ্ছেন রব্বি হাবলি মিনাস সালিহিন, ছেলে চাইছেন। মুফাসসিরিনে কেরাম বলেন যে আল্লাহ তাআলার কাছে ছেলে সন্তান চাওয়া এটা ইব্রাহিম আলাইহিস সালামের অন্যতম এক সুন্নাত। তবে চাইছে ছেলে, দিয়েছে মেয়ে, রাগ হওয়ার কোনো সুযোগ আছে? কারণ ছেলে হবে না মেয়ে হবে জানেন কে? আল্লাহ তাআলা বলেন ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর আও ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা। আল্লাহ তাআলা যাকে চান তাকে ছেলে দেন, যাকে চান তাকে মেয়ে দেন, যাকে চান ছেলে মেয়ে উভয়টা দেন, যাকে চান আল্লাহ কোনোটাই দেন না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তান কামনা করেছেন, ছেলে সন্তান। হাজেরার গর্ভে আল্লাহ তাআলা ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠাইলেন। লম্বা ইতিহাস আছে মধ্যে, আমি ওইদিকে যাব না। সর্বশেষ আল্লাহ তাআলার নির্দেশে ওই দুগ্ধপোষ্য শিশু সন্তানকে নিয়ে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম রওনা শুরু করলেন সেই জেরুজালেম থেকে। আল্লাহ তাআলার নির্দেশে স্ত্রী সন্তানকে নিয়ে রওনা করছেন। কোথায় যাবেন, গন্তব্য কোথায় শেষ, ইব্রাহিম আলাইহিস সালামও জানে না। সন্তান স্ত্রীকে নিয়ে পথ চলতেছেন ইব্রাহিম আলাইহিস সালাম। পথিমধ্যে বারবার হাজেরা জিজ্ঞাসা করে, আমরা কোথায় যাব? উনি কিছু বলেন না। চলতে চলতে প্রায় ১৫০০ কিলোমিটারের উপরে, ১৫০০ কিলোমিটারের বেশি, এরকম পাকা রাস্তাও ছিল না। একজন নারী সহ শিশু বাচ্চাকে নিয়ে ইব্রাহিম আলাইহিস সালাম পৌঁছাইলেন আজকের বায়তুল্লাহ যেই জায়গায় ওই জায়গায়। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের মহাপ্লাবনের পরে বায়তুল্লাহ বেশ ক্ষতিগ্রস্ত হয়েছিল। ওখানে শুধু বালুর উঁচু একটু ডিবির মতো ছিল, আর কিছুই ছিল না। ওইখানে যখন পৌঁছাইলেন আল্লাহ তাআলা জানায় দিলেন, এটাই আপনার গন্তব্য মঞ্জিল, এখানেই আপনি থামেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তান এবং স্ত্রীকে এক মশক পানি আর কিছু খেজুর দিয়ে রওনা হয়ে যাবেন। মনের মধ্যে ব্যথা, কিছু বলার নাই, কারণ নির্দেশ দিছেন কে? আল্লাহ তাআলা দিয়েছেন।
হাজেরা বারবার জিজ্ঞাসা করে, কিছু বলেন না। সর্বশেষ হাজেরা বলে, আপনি যে আমাদেরকে এখানে রেখে যাচ্ছেন, এটা কি আপনার ইচ্ছায় নাকি আল্লাহ তাআলার ইচ্ছায়? ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আল্লাহর ইচ্ছায়। হাজেরার কপালের ভাঁজ চলে গেল, চিন্তার ভাঁজ নাই কপালে আর। হাজেরা বলে, যদি আল্লাহ তাআলাই বলে থাকেন তাহলে কিসের চিন্তা, আমার আর আমার সন্তানের জন্য আল্লাহই যথেষ্ট। সুবহানাল্লাহ। উনি চলে গেলেন রেখে, কিছু দূর অগ্রসর হলেন, জনমানবহীন প্রান্তর, ফসল উৎপাদন হয় না, গাছগাছালি কিচ্ছু নাই। এইরকম একটা পরিবেশে স্ত্রী সন্তানকে রেখে যাওয়া এটা কত কষ্টের, এটা তো বয়ান করে ওয়াজ করে বোঝানো যায় না। যখন চোখের আড়াল হয়ে গেল, ইব্রাহিম আলাইহিস সালাম যেখানে ওনার সন্তানকে রেখে আসছেন ওই জমিনের জন্য দোয়া করলেন আল্লাহ তাআলার কাছে, বরকতের দোয়া। এমন দোয়া ইব্রাহিম আলাইহিস সালাম করছে, আল্লাহ তাআলা এমনভাবে কবুল করছে যে মক্কা নগরীতে কিছু উৎপাদন হয় না ঠিক, কিন্তু দুনিয়ার সব কিছু মক্কা নগরীতে পাওয়া যায়। সুবহানাল্লাহ, অভাব নাই কোনো, আল্লাহ তাআলা বরকত ঢেলে দিয়েছেন। তা খাবার দাবার পানি শেষ, মা যদি খাবার না পায় দুগ্ধপোষ্য শিশু দুধ পাবে না, এটাই স্বাভাবিক। সন্তানের কষ্ট মার তো সহ্য হয় না, পানি নাই, খাবার নাই। সাফা মারওয়ার মধ্যে সাতবার দৌড়াদৌড়ি করছে। এই অবস্থায় আল্লাহ তাআলার কুদরতে ইসমাইল আলাইহিস সালামের পায়ের আঘাতে জমজম কূপের সৃষ্টি আল্লাহ তাআলা করলেন। এখন উনি দেখলেন যে পানি ফোয়ারার মতো ছুটতেছে। হাজেরা দৌড়িয়ে এসে চারদিক দিয়ে বাঁধ দিয়ে পানিকে আটকায় দিল। এইবার ওই পানিকে কেন্দ্র করে, কারণ আরব দেশে সুপেয় মিষ্টি পানি, পানের উপযুক্ত পানি পাওয়া খুব কঠিন ছিল। দুনিয়ার সব পানির বৈশিষ্ট্য হলো যে ওই পানি দ্বারা তৃষ্ণা নিবারণ হয়। একমাত্র জমজমের পানির বৈশিষ্ট্য হলো এটার দ্বারা শুধু তৃষ্ণা নয় বরং ক্ষুধাও নিবারণ হয়। সুবহানাল্লাহ। আমরা অনেক সময় পড়ি আমাদের অতীতের অনেক বুজুর্গদের ঘটনা, ওনরা মক্কা শরীফ থেকে বের হইতেন না কখনো, কেউ পরিচিত জন নাই, শুধুমাত্র জমজমের পানি পান করে বছরের পর বছর কাটায় দিতেন। কেমনে? কারণ জমজমের পানি বিজ্ঞানীরা বলতেছে, গবেষণার পরে ফলাফল হলো এইটা, এই পানি এতটাই উপকারী, এতটাই এনার্জি দেয় যে এই পানিটা শুধু তৃষ্ণা নিবারণ করে না, বরং এর দ্বারা ক্ষুধাও নিবারণ হয়। সুবহানাল্লাহ। ওই রকম পানির ব্যবস্থা আল্লাহ তাআলা করে দিলেন। এই পানিকে কেন্দ্র করে ওখানে জনবসতি হলো। লম্বা ঘটনা। ইসমাইল আলাইহিস সালাম বড় হলেন, বিবাহ করলেন, ওনার বংশ বিস্তার মক্কায় হলো। এই কুরাইশেরা ইসমাইল আলাইহিস সালামের বংশধর।
ইব্রাহিম আলাইহিস সালামের বংশধর ওরা দাবি করে, যেহেতু ইসমাইল আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান। তাই ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের পরে ইসমাইল আলাইহিস সালামের বংশে আর কোন নবী আল্লাহ পাঠান নাই। একেবারে শেষ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইব্রাহিম আলাইহিস সালাম যখন ইসমাইল আলাইহিস সালামকে রেখে চলে গেলেন জেরুজালেম ফিলিস্তিন, আল্লাহ তাআলা ওই সময় ওই বন্ধা স্ত্রী সারার গর্ভে আল্লাহ তাআলার একটা সন্তান দিলেন। এইবার এই সন্তান হলো, এই সন্তানের নাম রাখা হলো ইসহাক আলাইহিস সালাম। উনি ওনার বংশ বিস্তার শুরু করলেন জেরুজালেমে। ইসহাক আলাইহিস সালামের এক সন্তানের নাম হলো ইয়াকুব আলাইহিস সালাম। ইয়াকুব আলাইহিস সালামের আর এক নাম হলো ইসরাইল। এখান থেকেই বনি ইসরাইল আসছে। ইয়াকুব আলাইহিস সালাম তথা ইসরাইল আলাইহিস সালামের 12 সন্তান। 12 সন্তানের এক সন্তান কিন্তু ইউসুফ আলাইহিস সালাম, আর 12 সন্তানের অন্য আরেকটা সন্তানের নাম ছিল ইহুদা অথবা ইহুজা। এর থেকেই ইহুদি বংশ, ইহুদি গোত্র, কিন্তু সব বনি ইসরাইল, এরা সব ইসরাইল তথা ইয়াকুব আলাইহিস সালামের বংশধর। ইউসুফ আলাইহিস সালামের ইতিহাস আপনাদের জানা আছে। ভাইরা তাকে হত্যার অপচেষ্টা করেছে, কুয়ার মধ্যে ফেলায়া দিছে। ওখান থেকে বণিকেরা তাকে উদ্ধার করে মিশরের বাজারে, যেহেতু দেখতে সুন্দর, এ দুনিয়ার মধ্যে অন্যতম সৌন্দর্য দিয়ে আল্লাহ তাআলা ইউসুফ আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন। ইউসুফ আলাইহিস সালাম যেহেতু বালক মানুষ, সুন্দর, অনেক দামে বিক্রয় হয়েছে। বাজারের মধ্যে যেইটা 20 কেজি ওজনের কোরাল, এটা কি সবাই কিনতে পারে নাকি? এটা কেনার জন্য হেডামওয়ালা লাগে, টাকা পয়সাওয়ালা লাগে, প্রভাবশালী লোক হওয়া লাগে। এখন ইউসুফ আলাইহিস সালামের যেই দাম বলে, এই দাম দিয়ে তো সাধারণ পাবলিক কিনতে পারবে না। মিশরের খাদ্যমন্ত্রী কিনে নিয়ে গেছে ঘরে। লম্বা ইতিহাস। একটা সময় অপবাদ দিয়ে জেলখানায় ভরছে। এক সময় ওই জেলখানায় স্বপ্নের ব্যাখ্যা করার মাধ্যমে একটা পর্যায়ে আল্লাহ তাআলা মিশরের সর্বোচ্চ সম্মানিত স্থানে ইউসুফ আলাইহিস সালামকে বসায় দিয়েছে। সুবহানাল্লাহ। উনি যখন মিশরের পরিচালনার দায়িত্বে ছিলেন, তখন মিশর ছাড়া আশেপাশের যত আরব দেশ আছে সব জায়গায় দুর্ভিক্ষ চলতেছে। ওই যে স্বপ্ন দেখছিল বাদশাহ, সেই স্বপ্নের ব্যাখ্যার দ্বারা জানাইছে 7 বছর প্রচুর পরিমাণ ফসল হবে, 7 বছর কিন্তু ফসল উৎপাদন হবে না। এই 7 বছর যথেষ্ট পরিমাণ শস্য সংরক্ষণ করতে হবে যাতে আগামী 7 বছর কষ্টে না পড়তে হয়। এই বুদ্ধি দিয়েছে, এই ব্যাখ্যা দিয়েছে ইউসুফ আলাইহিস সালাম। এবং পরিচালনার দায়িত্বে উনি বলছেন যে আমি এটা ভালো মতো পরিচালনা করতে পারবো। একটা সময় উনি মিশরের আসনে বসলেন। মিশর নয় শুধু, আশেপাশের সব দেশের দুর্ভিক্ষের সময় এই মিশর থেকে তাদেরকে খাদ্যশস্য প্রদান করা হতো।
অভাবের তাড়নায় এই ফিলিস্তিন থেকে মিশরে ইয়াকুব আলাইহিস সালামের অন্যান্য সন্তানেরাও সেই খাদ্যশস্য আনার জন্য গেছে। ইউসুফ আলাইহিস সালাম চিনে ফেলছে। লম্বা ঘটনা, যখন চিনে ফেলছে এক সময় মাফ করে দিছে যে আমি আজকে সবাইরে মাফ করে দিলাম, যেহেতু সব জায়গায় অভাব অনটন চলতেছে, তোমাদের কষ্ট হবে, আব্বাকে সহ তোমরা সবাই হিজরত করে চলে আসো মিশরে। এখন একটা জিনিস হয়তো আপনারা বুঝে থাকবেন, বনি ইসরাইলের পূর্বপুরুষ তার আদি নিবাস ছিল ফিলিস্তিন, ওখান থেকে ওনারা হিজরত করে আসছে মিশরে। কোথায় বলেন? মিশরে। ইউসুফ আলাইহিস সালাম দুনিয়া থেকে চলে গেলেন। আস্তে আস্তে বনি ইসরাইল গোত্রের ক্ষমতা কমতে থাকলো, কিবতি বংশের পাওয়ার বাড়তে থাকলো। ওরা অবাধ্য। একটা সময় ফেরাউন মিশরের মসনদে বসলো। বনি ইসরাইলদের উপরে যেই জুলুম অত্যাচার হয়েছে এ কথা কম বেশি আমাদের জানা আছে। আল্লাহ তাআলা ওই জালেমের জুলুম থেকে বনি ইসরাইলদেরকে নিষ্কৃতি দেওয়ার জন্য ফেরাউনের নৃশংস হত্যাযজ্ঞের মধ্য দিয়ে আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে দুনিয়ায় পাঠাইলেন এবং ফেরাউনের ঘরেই আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামের লালন পালনের ব্যবস্থা করলেন। সুবহানাল্লাহ। এরপরে তো আরো লম্বা ইতিহাস। একটা সময় ওনাকে ওই দেশও ছাড়া লাগলো, আবার এক সময় তিনি দেশে ফিরে আসলেন। আল্লাহ তাআলা নবুয়ত প্রদান করলেন যে এবার তুমি ফেরাউনকে দ্বীনের দাওয়াত দাও। আল্লাহ তাআলার এই নির্দেশে নবুয়ত প্রাপ্ত হয়ে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরাউনকে দ্বীনের দাওয়াত দেওয়া শুরু করলো। মনে রাখবেন, আপনি আমি যখন কাউকে দাওয়াত দিব, কার হেদায়েত নসিবে আছে কার হেদায়েত নাই এ কথা দুনিয়ার কেউ জানে না, জানে কে? আল্লাহ। তবে মানুষের কিছু অ্যাক্টিভিটিস, অভ্যাস, অবস্থা দেখে এ কথা মোটামুটি অনুমান করা যায় যে এই লোকটার পরিবর্তন হতে পারে অথবা নাও হতে পারে। মনে করেন একজন গুনাহ করে, পাপ করে, এ পাপের ব্যাপারে তার ওরকম ধারণা নাই, করে, মনে করেন সুদ খায়। একজন আলেম তাকে বুঝাইলেন যে ভাই, আপনি যেই কাজটা করতেছেন এটা খুব জঘন্য এক কাজ, এটা এক জঘন্য পাপ। কোরআন হাদিসের মধ্যে সুদের যেই ভয়াবহতা এবং সুদের গোনার যেই পাওয়ার, অন্য কোনো গোনার এতটা পাওয়ার নাই। কারণ সাধারণ কবিরা গুনাহ একরকম, সুদের কবিরা গুনাহ আর এক রকম, ঠিক কিনা বলেন? আপনি তাকে কোরআন হাদিস দিয়ে বুঝাইলেন, ওই লোকটার যদি নসিবে হেদায়াত থাকে তাহলে ওর অবস্থা হবে কিরকম? ও জানার পরে নমনীয় হবে, লজ্জিত হবে। ও বলবে যে ভাই ইনশাআল্লাহ আমি এই পাপটা ছেড়ে দেওয়ার চেষ্টা করব। তার চেহারায়, তার কথায় অনুতপ্ততা লক্ষ্য করা যাবে।
এরকম যার অবস্থা, আশা করা যায় এর হেদায়েত নসিবে থাকতে পারে। কিন্তু আর এক গ্রুপ আছে, আপনি যদি তাকে কোরআন সুন্নাহ দিয়ে ভালো মতো বোঝান, আপনি বোঝানোর পরে ও আপনার উপরে আরো গরম দিবে। আরে মিয়া, আপনার টাকাই আমার জাহান্নামে আমি যাব, আমার কবরে আযাব হইলে আমার হবে, আপনি কি মিয়া হুজুর, আপনি আপনার চরকায় তেল দেন। এরকম বলা লোক তো সমাজে মনে হয় নাই। জোরে বলেন, আছে না নাই? মনে রাখবেন, হেদায়েতের মালিক আল্লাহ, কিন্তু যাকে কখনো এরকম বোঝানো হয় ওর আচরণ ফিডব্যাক যদি ওই রকম হয়, ওর হেদায়াত বড় কঠিন, এটাই বাস্তবতা। ফেরাউনের পরিণতি কি হয়েছে? ফেরাউনরে যখন মুসা আলাইহিস সালাম যায়া আল্লাহ তাআলার ব্যাপারে দাওয়াত দিছে, রবের কথা বলেছে যে ফেরাউন তোমার আমার রব হলো এক। ও বলে রব এটা আবার কেডা? আনা রব্বুকুমুল আলা, আরে আমি তো বড় রব। তার মানে ফেরাউন আল্লাহ তাআলাকে চেনার পরেও সে এমন ভাব করতেছে যে তার ওই ভাব আচরণ বলে ওর হেদায়েত বড় কঠিন। যখন দাওয়াত মুসা আলাইহিস সালাম বাড়ান আর ওরও অবাধ্যতার মাত্রা বাড়ে। মনে রাখতে হবে, জালেমের জুলুম বাড়ে, আমরা অনেক সময় হতাশ হয়ে যাই, চিন্তা করি হায় রে, গোটা দুনিয়ার সবাই মুসলমানদের শেষ করে ফেললো, অমুকে জুলুম করতেছে, অত্যাচার করতেছে, আল্লাহ তাআলা কি আমাদের দেখে না? আমরা হতাশ হয়ে যাই অনেক সময়। কিন্তু বুঝতে হবে আল্লাহ তাআলা জালেমকে জুলুম করার সুযোগ দেন, এর কারণ হলো যাতে এই জালেমের জুলুমের কারণে আল্লাহ তাআলা তার শাস্তির তীব্রতা আরো বাড়াতে পারে। ঠিক কিনা বলেন? বেশি শাস্তি দিতে চান এজন্য বেশি জুলুমের সুযোগ দেন, কারণ আল্লাহ তাআলা তো জালেম না, অপরাধ করে নাই, ওই অপরাধের শাস্তি আল্লাহ দিবেন না। জালেমগুলো অপরাধ করবে, যত বাড়বে ওর শাস্তির প্রকোপ মাত্রাও তত বাড়তে থাকবে। তা সর্বশেষ আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে বললেন, পয়গম্বর আপনি বনি ইসরাইলদেরকে নিয়ে মিশর সাইডে চলে যান। মুফাসসিরিনে কেরাম বলেন এখানে বড় বড় দুইটা উদ্দেশ্য আল্লাহ তাআলার ছিল। এক নম্বর উদ্দেশ্য যে আল্লাহ তাআলা চেয়েছেন এই বনি ইসরাইলেরা এই জালেম ফেরাউনের জুলুম থেকে নিষ্কৃতি পাক। দুই নম্বর আল্লাহ তাআলা চেয়েছেন ওই সময় গোটা দুনিয়ার মধ্যে সবচাইতে দামি মর্যাদাপূর্ণ ভূমি যেটা ছিল সেটা ছিল জেরুজালেম, এই মসজিদুল আকসা। এটা ছিল সবচাইতে দামি এক ভূমি এবং উর্বর জমিন। আল্লাহ তাআলা চাইলেন যে বনি ইসরাইলদেরকে তাদের আদি নিবাস, তাদের পিতৃপুরুষের ওই জমিনে আল্লাহ তাআলা কর্তৃত্ব প্রদান করবেন। বনি ইসরাইলেরা তাদের পূর্বপুরুষের অবস্থান ছিল ফিলিস্তিন, হিজরত করে গেছে মিশর। আল্লাহ তাআলা পুনরায় ফিলিস্তিনের কর্তৃত্ব তাদের দিতে চেয়েছেন। মনে রাখতে হবে, এ দুনিয়ার মধ্যে যেই সমস্ত শহরগুলো ঐতিহ্য বহন করে এবং যেই সমস্ত শহরগুলো সর্বোচ্চ প্রাচীন শহর, এর মধ্যে অন্যতম হলো জেরুজালেম শহর।
জেরুজালেমের ইতিহাস যদি বলতে যাই, ওটা লম্বা একটা আলোচনার সময় দরকার। এই জেরুজালেমের উপরে কত জুলুম এসেছে, অত্যাচার এসেছে, বখতে নসর তছনছ করে দিয়েছে। আল্লাহ তাআলা আবার ওখান থেকে ওই শহরকে পুনরুজ্জীবিত করেছেন। তা যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন চাইলেন ওই শহর জেরুজালেমের কর্তৃত্ব বনি ইসরাইলদের হাতে ফিরাইয়া দিবে। আর ওই সময় গোটা দুনিয়ার উর্বর এবং সবচাইতে দামি বরকতময় ভূমি ছিল এই জেরুজালেম। আল্লাহ তাআলার নির্দেশে মুসা আলাইহিস সালাম বনি ইসরাইলদেরকে নিয়ে রাতের বেলা রওনা হয়ে গেলেন। পথ চলতেছেন, পথ চলতে চলতে রাতের শেষ প্রহরে উনি পৌঁছে গেছেন সাগরের পাড়ে। কিন্তু পার হওয়ার কোনো ব্যবস্থা নাই, কিছুই নাই, পার হবেন কেমনে? অপেক্ষা করতেছে যে দিনের আলো ফুটুক, যে কোনো এক ব্যবস্থা হবে দিনের আলোয়। আবার সকলের মনের মধ্যে নতুন এক সূর্য উদিত হচ্ছে, হায় রে, সাগরটা পাড়ি দিয়ে যদি ওই পাড়ে যাইতে পারি তাইলে আর কে করে আমাদের ফেরাউন, এতকালের জুলুমের অবসান হবে, আমরা মুক্ত আকাশে স্বাধীনভাবে নিঃশ্বাস নিতে পারবো। এই যে আমাদের আজকে স্বাধীনতা বিজয় দিবস, তাই না? আজকে আমরা পাক হানাদারদের হাত থেকে এই বাংলাদেশকে মুক্ত করে বিজয় অর্জন করেছিলাম, এটা আমাদের আজকের বিজয় দিবস। কথার প্রসঙ্গে না বললেই নয়, ইসলামের মধ্যে বিজয়ও আছে, বিজয় উদযাপনের মাধ্যমও আছে। মুসলমান হিসাবে, ইমানদার হিসাবে এই বিজয় উদযাপন হবে মুসলমানিত্বের সাথে, অন্য কোনো আদর্শ মতাদর্শের সাথে মুসলমান তাদের বিজয়কে উদযাপন করতে পারে না। নবীজি মক্কা বিজয় করছেন, কি করছেন? এক মিনিট নীরবতা পালন করছে। মনে রাখবেন, এই যে নীরবতা পালনের যে সংস্কৃতি, যাদের কোনো ইবাদত নাই তারাই না নিজেরা ইবাদত বানায়। আমাদের তো বিজয় উদযাপনের জন্য সিস্টেম আছে। আল্লাহ তাআলা বলেছেন, ইদা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। ইদা জাআ নাসরুল্লাহ, যখন আল্লাহ তাআলার সাহায্য আসবে, ওয়াল ফাত, বিজয় আসবে, তখন আপনি কি দেখবেন? ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, আপনি দেখবেন দলে দলে মানুষেরা ইসলামের মধ্যে অন্তর্ভুক্ত হচ্ছে। এটা ইসলামের বড় বিজয়। তখন কি করবেন? এক মিনিট নীরবতা পালন করবেন। কি বলছে আল্লাহ? ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। ফাসাব্বিহ, আপনি আপনার রবের তাসবিহ পাঠ করেন, বিহামদি রাব্বিক, আপনার রবের প্রশংসা করেন। এগুলোর মাধ্যমেই বিজয় উদযাপন করতে হয়, কারণ বিজয় নিজের শক্তি সামর্থ্যের দ্বারা অর্জিত হয় না, বরং মুসলমানদের যিনি জালেমের বিরুদ্ধে বিজয়ী করেন তিনি কে?
জোরে বলেন কে? আল্লাহ তাআলা। এজন্য উচিত ছিল এই ধরনের কর্মসূচি গ্রহণ করা। কিন্তু আমরা কি করি? খ্রিস্টানদের তো বিজয় উদযাপনের কোনো ইবাদত নাই, ওরা বানায় নিছে এক মিনিট মুখ বন্ধ করে বইয়া থাকবে, এটা তো ইবাদত। আর তাদের ওই বিষয়গুলো আমরা ধরতেছি। আল্লাহ বলেন ওদের সাথে সম্পর্কই রাখবি না, আর আমরা ওদের কর্মগুলোকে নিজেদের কর্ম বানায় নিচ্ছি। আল্লাহ আমাদের সহিহ বুঝ দান করুক, সকলে বলি আমিন। তারা চিন্তা করতেছে সমুদ্র পাড়ি দিতে পারলেই তো পৌঁছায় গেলাম। ইতিমধ্যে রাতের আধারে ফেরাউনের কাছে খবর পৌঁছায় গেছে যে ফেরাউন, অবস্থা তো ভালো না, মুসা আলাইহিস সালাম তার উম্মতদেরকে নিয়ে মিশর ছেড়ে চলে যায়। ফেরাউন 6 লক্ষ সশস্ত্র সৈন্য নিয়ে বনি ইসরাইলের পেছনে ধাওয়া শুরু করছে। ইতিমধ্যে রাতের আধার কেটে গেছে, দিনের আলো ফুটে উঠছে। অবস্থা কি হলো? ফেরাউনের বাহিনী দেখে ওই যে মুসা আলাইহিস সালাম তার উম্মতদেরকে নিয়ে সাগরের পাড়ে, মুসা আলাইহিস সালামের উম্মতেরা দেখতেছে ওই যে ফেরাউন আমাদের দিকে আসতেছে। এতক্ষণ যা স্বপ্নে ভাবছিল, চিন্তা করতেছিল সব শেষ, এখন তো বাঁচার চিন্তায় বিভোর। দোষারোপ শুরু করছে মুসা আলাইহিস সালাম রে, কি করলেন আপনি? মিশরে তো মোটামুটি যা হোক তা হোক বাইসাইছিলাম, এখন ওরা যেভাবে আসতেছে হয়তো ওদের অস্ত্রের আঘাতে মরব, না হয় সমুদ্রের পানিতে পড়ে মরব, বাঁচার আর কোনো উপায় নাই। ওদের হাত থেকে আমরা বাঁচতে পারি না, আমরা ধরাই পড়ে গেছি। আল্লাহ তাআলা সে কথাই বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালাম্মা তারা আল জামআনি ক্বালা আসহাবু মূসা ইন্না লামুদরাকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন একদল অপর দলকে দেখতে পাইল, ক্বালা আসহাবু মূসা ইন্না লামুদরাকুন, মুসা আলাইহিস সালামের সাথীরা বলতেছে, মুসা আমরা ধরা পড়ে গিয়েছি, শত্রু এতটা কাছে এতটা নিকটে, বাঁচার আর কোনো উপায় নাই, ধরা পড়ে গিয়েছি। যদিও ধরা পড়ে নাই, এরপরেও ধরা পড়ে গিয়েছি বলার কারণ হলো আসন্ন বিপদের ব্যাপারে এরা এতটা সুনিশ্চিত ছিল যে ফেরাউনের হাত থেকে বাঁচার আর কোনো উপায় নাই। এই জন্য বলতেছে যে আমরা ধরা পড়ে গিয়েছি। প্রত্যেকটা নবী হলেন তার উম্মতের মূল নেতা। আমাদের নেতাও মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুসা আলাইহিস সালাম ও বনি ইসরাইলদের নেতা। নেতার অন্যতম দায়িত্ব হলো তার অনুসারীরা যখন ভীত সন্ত্রস্ত হবে, তার অনুসারীরা যখন চিন্তিত হবে, নেতা তার বক্তব্যের মাধ্যমে সাহস হারা কর্মী অনুসরণকারীদের অন্তরে সাহস সঞ্চার করাবে।
মুসা আলাইহিস সালাম নেতৃত্বের দাবি অনুসারে দাঁড়ায় গেলেন। উম্মতেরা চিন্তায় বিভোর, শত্রু একেবারে কাছে, বাঁচার কোনো উপায় নাই। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বক্তব্য দিচ্ছেন। বনি ইসরাইলেরা ছিল প্রশ্ন বাণে জর্জরিত করে ফেলতো তাদের নবীদের। মুসা আলাইহিস সালাম স্বল্প সময়ে এত সুন্দর একটা বক্তব্য দিলেন, যেই বক্তব্যের মধ্যে বনি ইসরাইলদের অন্তরে আগত অনাগত সম্ভবত সব ধরনের প্রশ্নের জবাব ওই বক্তব্যের মধ্যে পাওয়া যায়। পরিপূর্ণ জামে মানে এক বক্তব্য। এই পাওয়ারের কারণে তারা সুপ্রিম পাওয়ার, পারমাণবিক বোমার কারণে এটা তাদেরকে দিয়েছে ইহুদিরা। ব্রিটিশরা ওই সময় যে শক্তিশালী ছিল, এর পেছনে অবদান ইহুদিদের। আর ইহুদিদের চাওয়া ছিল যে আমাদের যেহেতু গোটা দুনিয়ায় কোথাও কোনো দেশ নাই, নির্দিষ্ট কোনো ভূমি নাই, জমিন নাই, আমাদেরকে একটা দেশের ব্যবস্থা করে দিবা, আর ওই দেশটা হতে হবে আমাদের পূর্বপুরুষের সেই ভূমি জেরুজালেম, ফিলিস্তিন, এটা আমাদের করে দিতে হবে। এটা বাস্তবায়ন ইহুদিরা এক দুই দিনে করে নাই, শতাব্দীর পর শতাব্দী, যুগের পর যুগ, বছরের পর বছর তারা এই মিশন চালায় গেছে। আমরা তো অনেক সময় চিন্তা করি যে ডাব গাছ লাগাবো, নারকেল গাছ লাগাবো এই মাসে, আগামী মাসেই যদি ডাব খাইতে পারি গাছের, সেটা আমাদের ভালো লাগবে। এক বছরও ধৈর্য ধরার মতো অবস্থা আমাদের নাই। অথচ ওরা যুগের পর যুগ, বছরের পর বছর অপেক্ষা করেছে এই ফিলিস্তিনে পুনরায় ফিরে আসার, যেখান থেকে তাদেরকে প্রায় 2000 বছর আগে একেবারে বিতাড়িত করে দেওয়া হয়েছিল। 2000 বছর আগে আর তারা জেরুজালেমে ঢুকতে পারে নাই। মুসলমান গাদ্দার এবং ওই ব্রিটিশ আমেরিকানদের সহযোগিতায় ওই অভিশপ্ত জাতি আবার এখানে ঢুকছে। আপনারা জানেন যে ইহুদিদের হত্যা করেছিল হিটলার। ঐতিহাসিকেরা বলে গ্যাস চেম্বারের মধ্যে আটকায়া 60 লক্ষ ইহুদিদেরকে সে নির্বিচারে হত্যা করছে। সম্প্রতি সময়ে হিটলারের একটা ভাষণ, বক্তব্য বেশ আলোচিত হয়েছে এবং সেটাকে বাংলা সাবটাইটেল দিয়েও অনেকে ইউটিউব, ফেসবুক টেসবুকে ছাড়ছে। ওইখানে হিটলার ইহুদিদের হত্যা কেন করছে এইরকম, এই কারণগুলো সে বর্ণনা করছে। সে যেই কারণগুলার কারণে ইহুদিদের হত্যা করছে, কোরআনুল কারীমের মধ্যে ওরা অভিশপ্ত হওয়ার কারণগুলাও সেম। কথা বুঝেন নাই? আল্লাহ তাআলা যে ওদেরকে অভিশপ্ত জাতি হিসাবে ঘোষণা করেছেন, কোন কোন কারণে করেছেন, যেই কারণগুলোর কারণে করেছে আল্লাহ তাআলা, ওই কারণগুলোর কিছু কারণেই হিটলার ইহুদিদেরকে হত্যা করেছে।
ইহুদিরা যখন বাইতুল মুকাদ্দাস থেকে চূড়ান্ত রূপে বিতাড়িত হয়েছে, গোটা দুনিয়ার বিভিন্ন জায়গায় জায়গায় ছড়ায় পড়ছে, বসতি স্থাপন করছে, থাকছে, অসুবিধা নাই, থাকতে থাক, অসুবিধা কি? কিন্তু যখন যুগের পর যুগ বসবাস যারা করতেছে ওই এলাকায়, ওই সব মানুষের মধ্যে যেই সম্প্রীতি, বন্ধন, ভালোবাসা আছে, আর একজন যদি উড়ে এসে জুড়ে বসে এই সম্প্রীতি, বন্ধন, নিরাপত্তায় বিঘ্নতা সৃষ্টি করে, বলেন তো এলাকার মানুষ তাদের উপরে খুশি হবে না রাগ হবে? ওরা যেখানেই যাইতো কূটচাল চালাইতো, মানুষের সাথে মানুষের দ্বন্দ্ব লাগায় দিত। যখন মানুষেরা টের পাইতো, হায় রে, আমরা বছরের পর বছর ধরে এখানে শান্তির সাথে বসবাস করতেছিলাম, হঠাৎ করে এদের কারণে এখানে বিশৃঙ্খলার সৃষ্টি হয়েছে। এইবার ওরা দুই আগের মানুষরা বুঝে দুই দল এবার এক হয়ে ইহুদিদেরকে পিটানি দিয়ে এলাকা ছাড়া করত। ওরা পৃথিবীর কোথাও গিয়ে স্থায়ীভাবে বসত করার সুযোগ পায় নাই। না পাওয়ার কারণ কি? কারণ ওরা যেখানেই গেছে সেখানেই বিশৃঙ্খলা সৃষ্টি করছে, এই জন্য টিকতে পারে নাই। এই ছিল ইহুদিদের অবস্থা। এদের এই পরিণতি কেন হলো? অনেকগুলো কারণ আছে। আমি কয়েকটা কারণ আপনাদের খেদমতে বলার নিয়তে এই আয়াতগুলো তিলাওয়াত করেছি। যদিও বনি ইসরাইলের কথা কোরআনের পাতায় পাতায় অনেক জায়গায় ভরা। এদেরকে আল্লাহ তাআলা কত নিয়ামত দিয়েছেন, এরা আল্লাহ তাআলার সাথে কেমন অবাধ্যতা করেছে, এরা নবীদের প্রতি কেমন যন্ত্রণাদায়ক আচরণ করেছে, সবগুলো কোরআনুল কারীমের মধ্যে আছে। তা আমি যেই আয়াতগুলো আপনাদের খেদমতে তিলাওয়াত করেছি, উক্ত আয়াতগুলোর বিষয়গুলো বুঝতে হলে কয়েকটা কথা যদি আমরা আরেকটু শুনি, খেয়াল রাখি, তাহলে সামনের কথাগুলো বুঝতে সুবিধা হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাকে বলবার, আমাদের সবাইকে শুনবার এবং বুঝবার তৌফিক আল্লাহ দান করুন। সকলে বলি আমিন।